গুড মর্নিং, নমস্কার। আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা, আর সকাল 8টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এখন কিন্তু আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে এই যে সোজা চলে এসেছি কিচেনে। তো এদিকে চা হয়ে গেছে, চলুন চাটা খেয়ে নেওয়া যাক। এখন যেহেতু শীত পড়ে গেছে, অনেকদিন ধরেই ভাবছি একটা ইলেকট্রিক কেটেল নেব। তো আমি এই যে রিসেন্টলি অ্যামাজন থেকে পারচেস করেছি এই Agaroর Multi-Cook kettle with স্টিমারটি।
1.2 লিটারের ক্যাপাসিটিওয়ালা এই Agaroর Multi-Cook kettle with স্টিমারের সঙ্গে আপনারা সবার প্রথম পেয়ে যাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি কার্ড। তার সঙ্গে এখানে একটা রয়েছে মোল্ড রয়েছে, আপনারা এর মধ্যে কেক এবং বিভিন্ন জিনিস তৈরি করতে পারবেন। তার সঙ্গে এখানে একটা খুব সুন্দর স্টাইলিশ গ্লাস লিড দেওয়া রয়েছে, আর তার সঙ্গে রয়েছে স্টিমার। তো আপনারা এই স্টিমারটির মধ্যে মোমো কিংবা যে কোনো ভেজিটেবিল খুব অনায়াসে স্টিম করতে পারবেন খুব সুন্দরভাবে। তার সঙ্গে এখানে রয়েছে এগ বয়লার, তো আপনারা এর মধ্যে এগ বয়েল করতে পারবেন। এরকমভাবে দিয়ে এর মধ্যে আপনারা খুব সহজেই এগটা বয়েল করতে পারবেন। আর তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা র্যাক, তো আপনারা এরকম র্যাক রেখে যে কোনো কুকিং, কোনো স্টিম বা কোনো কিছু কুক করতে পারবেন। আর এটা যেহেতু 1.2 লিটারের ক্যাপাসিটি আলা, অনেকটা স্পেস রয়েছে, আপনারা যে কোনো রান্না অনায়াসে এর মধ্যে করতে পারবেন বেশ অনেকটা কোয়ান্টিটিতে। আর এখানে এই যে পাওয়ার বাটন রয়েছে, আর তার সঙ্গে এখানে একটা কেবিল রয়েছে যেটা আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করে কুকিং করতে হবে। তো এটা ভীষণ দারুণ একটা কম্বো, আমার মনে হয় ভীষণ ইউজফুল, প্রত্যেকটা বাড়িতে থাকা দরকার।
তো এখন ব্রেকফাস্টে আমি বাবুর জন্য একটু ম্যাগি মশলা বানিয়ে দেবো। তো প্রথমে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে এই যে ম্যাগিটা রয়েছে ম্যাগিটা দিয়ে, ম্যাগি মশলাটা দিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ইলেকট্রিক কেটেলটি আপনারা বাইরে কোথাও ঘুরতে গেলে এটাকে অনায়াসে আপনারা ক্যারি করতে পারবেন, আর বাইরে যেয়ে রান্না করেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এত সুন্দর একটি প্রোডাক্ট আপনারা যদি নিতে চান আমার ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে বাই করতে পারেন। এই ইলেকট্রিক কেটেলটি যারা ব্যাচেলার বা যারা পড়াশোনার জন্য কিংবা কাজের জন্য কাজের সূত্রে বাইরে থাকেন, তো তাদের এটা তো আমার মনে হয় অবশ্যই থাকা দরকার একটি। মানে আপনারা ছোটোখাটো রান্না খুব সহজেই এর মধ্যে করতে পারবেন আর খুব সুন্দরভাবে এটাতে রান্না হয়ে যায়। তো আমার এদিকে ম্যাগি হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা টেম্পটিং লাগছে দেখতে। তো ওদিকে ম্যাগি হয়ে গেছে, বাবুকে দিয়ে দিয়েছি। আর বাবু বললো আমাকে একটু ডিম সেদ্ধ করে দাও, কারণ ম্যাগির সঙ্গে ডিম সেদ্ধ খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন এই যে এই কেটেলটার মধ্যে আমি ডিম সেদ্ধ দুটো বসিয়ে দিয়েছি, আর দেখবেন কত তাড়াতাড়ি কি সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে যাবে। কত সুন্দর চটজলদি আমার এগ বয়েল হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারবেন এত ভালোভাবে একটা বয়েল হয়েছে। মানে অনেক সময় দেখবেন গ্যাসে এগ বয়েল করতে গেলে ফেটে যায় বা অনেক সময় বেরিয়ে আসে, তো একদম সুন্দরভাবে একটা বয়েল হয়েছে। তো ওদিকে বাবুকে তো ম্যাগি করে দিয়েছি, আর আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। তো ওখান থেকে সোজা চলে এসেছি ঘরের কাজে। তো ঘরের কাজ বলতে সবার প্রথম কাজটা থাকে বেডটা ক্লিন করা, কারণ ঘরে ঢুকতেই তো সবার প্রথম বেডটাই চোখে পড়ে, আর বেডটা ক্লিন না থাকলে ভালো লাগে না। আমাদের এই যে ব্ল্যাঙ্কেটটি রয়েছে এটা ড্রাই ক্লিন করতে দেওয়া হয়েছিল, প্রায় 10 দিন আগে তো দেওয়া হয়েছিল। তবে তারপরে এত শীত পড়ে গেছিল, আমাদের যে পাতলা ব্ল্যাঙ্কেটটা ছিল ওটাই গায়ে দিচ্ছিলাম। আমার ছেলে বলছে মা ওটাতে ঠান্ডা যাচ্ছে না, লেপটা চাইলে বের করাই যেত, তবে ভাবলাম যেহেতু ব্ল্যাঙ্কেট কাচাতে দেওয়া রয়েছে আর লেপটা আর বার করব না, তো সেই জন্য বার করিনি। আর প্রত্যেক বছরই আমরা ব্ল্যাঙ্কেট যেবার গায়ে দিই, মানে না কাচিয়ে আমরা ব্যবহার করি না। বাড়িতে যেভাবেই আপনি রোদে দিন যাই করুন না কেন, ওই ড্রাই ক্লিনের মতো অত ভালো ক্লিন হয় না, মেন্টালি স্যাটিসফাই হয় না আমার কাছে। সেই কারণেই পরশু দিনকে ব্ল্যাঙ্কেটটি ড্রাই ক্লিন করে নিয়ে আসা হয়েছে। আর যদিও মাঝে কদিন আমরা বাড়িতে ছিলাম না, আমরা বেড়াতে গিয়েছিলাম, মানে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, বাদকুল্লা গিয়েছিলাম। বাবুর পরীক্ষা শেষ হওয়ার পরের দিনকেই আমরা চলে গিয়েছিলাম। 9 তারিখে পরীক্ষা শেষ হয়েছিল, 10 তারিখে বিয়ে ছিল, 10 তারিখেই চলে গিয়েছিলাম। তবে ওখানে যেয়ে আর কোনো ভিডিও করিনি, কারণ অন্য কোথাও যেয়ে ভিডিও করতে আমার বড্ড একটু অড লাগে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আমি রাস্তায় বেরিয়েই ভিডিও করতে পারি না, আর কোথাও যেয়ে কোনো আত্মীয়র বাড়িতে যেয়ে ব্লগ করাটা আমার কাছে বড্ড মানে কেমন যেন লাগে আর কি। জানি এটা খুব একটা ভালো বিষয় না, হয়তো ভবিষ্যতে এটা ঠিক হয়ে যেতেও পারে। আসলে আমি যে ভিডিও বানাই বা আমি যে ভ্লগিং করি, আমি এই কথাটি কাউকেই বলিনি। আমি আপনাদেরকে অনেক দিন আগে একটি ভিডিওতেও বলেছিলাম যে একমাত্র আমার বাবা মা আর আমার বাড়ির লোক ছাড়া কেউ জানে না। তো তারপরে আমরা যখন সিকিম ঘুরতে গিয়েছিলাম ওখানে আমার যাকে বলেছিলাম। তারপরে আস্তে আস্তে সবাই সবার মুখে শুনতে শুনতে একটু একটু জেনেছে, তবে সবাই জানে না, গুনে চিনে কয়েকজনই জানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ভিডিও বানানোটা ভীষণ মানে একটু লজ্জার বিষয়। আর আমি বাড়িয়ে চাড়িয়ে কাউকে বলতে আমার ভালো লাগে না, কারণ আমার চ্যানেল ভীষণ ছোট। তো আমার মনে হয় যেদিন সফল হব সেদিন লোক নিজে থেকেই জানতে পারবে, আর সেটাই আমার কাছে অ্যাচিভমেন্ট। আমি আগের থেকে ঢাক ঢোল পিটিয়ে কাউকে বলাই আমি বিশ্বস্ত না। আমি মনে করি আমি যে ভিডিওটি বানাই তো সেটা যদি সবার ভালো লাগে, পাঁচজনের ভালো লাগে, তারা যদি বলে ভালো, সেটাই আমার কাছে মনে হয় বড় অ্যাচিভমেন্ট। কারণ আমি নিজেরটা নিজে বাড়িয়ে চাড়িয়ে প্রশংসা করে সেই অ্যাচিভমেন্ট নেওয়ার বা সেই প্রশংসা নেওয়ার আমার একটুও রুচি নেই। মানে সবাই যেদিন ভালো বলবে তাতে দেরি হোক, এক বছরের জায়গায় 2 বছর, 2 বছরের জায়গায় 3 বছর লাগুক, আমার তাতে কোনো সমস্যা নেই। তবে ওই বাড়িয়ে চাড়িয়ে সবাইকে ঢাকঢোল পিটিয়ে বলে আমার তাদের কাছ থেকে প্রশংসা যেচে নেওয়ার কোনো ইচ্ছা নেই। আর সত্যি বলতে আপনাদের নিজেদের পরিবারের লোক বা নিজেদের লোকরা যদি ভিডিও দেখে না, তাতে কোনো আপনার আমার মনে হয় না কোনো বেনিফিট হবে। কারণ একটা দুটো ভিউয়ার বা 10টা 20টা বা 100টা 200টা ভিউয়ার্স দিয়ে আপনাদের চ্যানেলের কোনো গ্রোথ হবে না। এখন তো একটা ট্রেন্ডিং চলছে যে দিদি আমি তোমায় সাপোর্ট করছি, আমি সাবস্ক্রাইব করে দিলাম, তুমিও করে দাও। তো এই বিষয়টা না ভীষণ ভুল একটা কনসেপ্ট। তো এইভাবে কোনোদিনও আপনার চ্যানেল গ্রো করবে না, আর এইভাবে তো সফল কোনোদিনও হওয়া যায় না। ধরুন আপনি একজনকে সাবস্ক্রাইব করছেন, সেও আপনাকে করছে, এতে তারা আপনার ভিডিও দেখে মানে আপনার কন্টেন্ট দেখে না, শুধুমাত্র নিজের চ্যানেল গ্রো করার জন্য সাবস্ক্রাইব করবে। এটা একটা ভীষণ ভুল একটা কনসেপ্ট। আপনারা যদি ইউটিউবকে খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারেন বা খুব ভালোভাবে বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা ভুল রাস্তা এটি। মানে আপনার যে কন্টেন্ট সেটার ওপর নির্ভর করে আপনার ভিউয়ার্সরা নেই, আপনাদেরকে সাপোর্ট করার জন্য ভিউয়ার্সরা রয়েছে। তাহলে আপনার ভিডিও দেখবেটাকে? কারণ সাবস্ক্রাইব দিয়ে তো কিছু হয় না, ওয়াচ টাইমটা খুব বেশি প্রয়োজন। কারণ এমন অনেক চ্যানেল রয়েছে, আমি রিসেন্টলি দেখছি কিছু চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেশি, অথচ তাদের ভিউ নেই বললেই চলে। আপনার আর্নিং বলুন বা আপনার চ্যানেলের গ্রোথ বলুন, সবকিছু কিন্তু ভিউয়ার্সের ওপর নির্ভর করে। তো চ্যানেল কতটা ছোট আর কতটা বড় সেটা ম্যাটার করে না, কতটা ভিউ হচ্ছে আপনার প্রত্যেকটা ভিডিওতে, মানুষ কতটা পছন্দ করছে তার উপর নির্ভর করে আপনার কন্টেন্টটা কতটা ভালো। একটা ভিডিও যদি খুব ভালোভাবে ভাইরাল হয়, সেখান থেকে সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি গেন হয়ে যায়। তো সাবস্ক্রাইবার থেকেও ভিউটা, মানে আপনি যে ভিউয়ার্সগুলো পাচ্ছেন তাদেরকে কিভাবে ধরে রাখতে পারছেন, আপনি কতটুকু ধরে রাখতে পারছেন তার উপর নির্ভর করে যে আপনার ভিডিওটা সত্যি কতটা ভালো বা আপনার ভিউয়ার্সরা কতটা সন্তুষ্ট বা কতটা পছন্দ করছে আপনার ভিডিওটি। সেই কারণেই আমার মনে হয় YouTube এ আপনারা যদি কাজ করতে চান বা কাজ করছেন, তো সেসব দিদিভাই বা বোনদের আমি বলতে চাই, YouTube এ যদি সফল হতে চাও তাহলে আমার মনে হয় নিজেদের কাজে ফোকাস করাই বেশি ভালো। সাবস্ক্রাইব গেন হচ্ছে না কেন বা কিভাবে চ্যানেল বড় করা যায় সেই সব ভাবনা চিন্তা না রেখে নিজের কন্টেন্ট বা নিজের ভিডিওটাকে আরও কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে আরও বেশি ভালো করা যায়, মানুষ কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে বা কি কি করলে আমার ভিডিওতে আরও ভালো কোয়ালিটি আসবে, তো সেই জিনিসগুলোর দিকে একটু ফোকাস করলে আমার মনে হয় বেশি ভালো হয়। জানি আমি খুব ছোট একজন ইউটিউবার, হয়তো অনেকে ভাববে যে বাবা নিজের এত ছোট চ্যানেল তো কি করতেই বা এত জ্ঞান দিচ্ছে। তো আমি তো খুব কম ভিডিও, সত্যি বলতে আমি ভীষণ ইরেগুলার ভিডিও সেইভাবে দিই না, কারণ এটা আমার হবি বলতে পারেন, এটা আমার কাছে পার্ট টাইম বলতে পারেন। তার কারণ আমার ছেলে রয়েছে, আমার সংসার রয়েছে, আমার ফ্যামিলি রয়েছে, তো তাদের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করা বা তাদেরকে সময় দেওয়াটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি ভিডিওটা খুব ভালোবেসে করি যতটুকু করি, তবে একদম এরকম না যে আমি সব কিছু ফেলে রেখে এটাতেই ফোকাস করব। তো আমার সব কিছু মেনটেন করতে হয়, সব দিকে খেয়াল রাখতে হয়, কারণ আমার মনে হয় ফ্যামিলির সঙ্গে যে টাইমটা আমি কাটাচ্ছি সেটা অনেক বেশি মূল্যবান। কারণ আমার ছেলের এই বয়সটা পার হয়ে গেলে এই বয়সটা আর আসবে না। তো সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, তো সব কিছুই খুব ভালোভাবে উপভোগ করতে হয়। কোনো কিছুর জন্য কোনো কিছু ত্যাগ করলে পরে আক্ষেপ থেকে যাবে যে সেই সময়টা যদি আরেকটু ভালো সময় দিতাম, আরও ভালো টাইম কাটাতে পারতাম। তো ভবিষ্যতে যাতে সেই আক্ষেপ না থাকে, তো সেই চেষ্টাটাই করি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ সেরে নেওয়া হয়েছে, মানে রান্না হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আবার অনেক দিন পর আমি ভিডিও শুট করছি, তো আজকে আর কমেন্টগুলো ঠিকমতো পড়া হলো না, তবে নেক্সট ভিডিওতে আমি আবার কমেন্টগুলো অবশ্যই পড়বো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।